হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে হচ্ছে এই দুইটা আম দিয়ে কি বানাবো বলেন তো? অনেক দিন ধরেই ভাবতেছিলাম যে আমের পুডিং করব, তো আসলে সময় পাচ্ছিলাম না সেরকম। তো আজকে হচ্ছে এই যে সন্ধ্যার পর পর, এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটার মতো, আর আমার এই রেসিপিটা বানাতে বানাতে একেবারে রাত হয়ে গেছিলো। তো এখানে হচ্ছে একটা এই এই আমটা হচ্ছে আমরুপালি, আর ওটা হচ্ছে হাড়িভাঙ্গা, দুই প্রকারের দুইটা আম নিছি। এই দুইটা আম দিয়েই করব। তো দেখি এবছর এখনও বানানো হয় নাই। তো আমগুলা ধুয়ে তারপর হচ্ছে আমি মানে কেটে তারপরে এই যে ব্লেন্ডারে দিয়ে মিক্স করে নিচ্ছি। তারপর হচ্ছে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব, একটু বেশি ঘন হওয়ার কারণে ছাঁকতে একটু সমস্যা হইতেছিল। এই যে ছেঁকে নেওয়া হয়ে গেছে। আর এখানে হচ্ছে তারপর চিনি অ্যাড করে দিব। একেবারেই ইজি, এটা সবাই জানেন, আমি জানি সব আপুরাই ভালো রান্না করেন আমার থেকে। আমি আসলে সেরকম রান্না বান্না পারি না, তো যতটুকু পারি আর কি ট্রাই করি। তো এখানে হচ্ছে আমি এই যে চিনি আর হচ্ছে আগার আগার পাউডারটা দিয়ে দিছি। শুধু এই দুইটা উপকরণ দিলেই সুন্দর মতো হয়ে যায় পুডিংটা। আমি এখনও পর্যন্ত চুলার আগুনটা ধরাই নাই, মানে এটা মিক্স করে তারপর হচ্ছে চুলায় আগুনটা ধরাবো। এখন হচ্ছে দশ মিনিটের মতো জাল করলেই হয়ে যাবে। এটা একেবারেই তাড়াতাড়ি হয়ে যায়, একেবারে সময় লাগে না। একটু জাল করার পরই এটা স্টিক একেবারে ঘন হয়ে যায়। সবচাইতে সহজ আমার এই জিনিসটি মনে হয়, একেবারে ইজি, কোনো রকম প্যারা নাই বানাতে। এখন হচ্ছে একটা বাটিতে ঢেলে নিছি। তারপর হচ্ছে আমি কিছুক্ষণ, এটা অলরেডি বসে গেছে, একেবারে জমে গেছে, আমি তারপরেও কিছুক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিছি আর কি। আর এইসব ডেজার্ট আইটেমগুলো হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। অনেক দিন হয়ে গেছে এই ভিডিওটা করা হয়েছে, কিন্তু আমি এডিটিং করার সময়ই পাইতেছিলাম না। এখন হচ্ছে এটা কাটবো। দেখেন কালারটা এবং খুব সুন্দর করে জমছে কিন্তু মাশাআল্লাহ, খুবই সুন্দর একেবারে লোভনীয় হয়েছে খাবারটা। এখন হচ্ছে আমি কেটে আনায়াকে খেতে দিব। তো কোন কোন আপুরা বানাইছেন এই পর্যন্ত আমের পুডিং এবছরে আমাকে কমেন্টে জানাবেন, আর কার কার বাচ্চারা এটা পছন্দ করে খেতে। তো আমি হচ্ছে এখন কেটে তারপর হচ্ছে আমরা খেয়ে নিব সবাই। তাকে হচ্ছে কোনো জিনিস খেতে দিলেই তার ভালো লাগে না। দেখেন খেতে বললেই তার আর ভালো লাগে না। সে মাত্র দুই পিস খাইছে, দুই পিসও না, এক পিস কি আমি তাকে টুকরা টুকরা করে খাওয়াইতেছিলাম, আর বাকি সবগুলো আমরা হচ্ছে অন্য সবাই খাইছি, কিন্তু সে এই যে দ্বিতীয়বার খেয়ে আর খায় নাই। আর ইদানিং সে হচ্ছে কোনো মিষ্টি জাতীয় জিনিসটা একটু কমই খায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।